পুজোর মুখেই বিস্ফোরক রিপোর্ট। মমতার তৃতীয়বারের জমানায় কতগুলি কোম্পানি বাংলা ছেড়ে চলে গিয়েছে জানেন? গত পাঁচ বছরে এ রাজ্য ছেড়ে পাত্তারি গুটিয়ে চলে গিয়েছে এক হাজার সাতশো বিয়াল্লিশটি কোম্পানি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক হাজার সাতশো বিয়াল্লিশটি কোম্পানি সম্প্রতি বাংলা ছেড়ে চলে গিয়েছে। দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে রাজ্য ছেড়ে চলে গিয়েছে তিনশো ছটি কোম্পানি। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে দুশো তিয়াত্তরটি, দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে বাংলা ছেড়ে গিয়েছে দুশো সত্তরটি সংস্থা। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে চলে গিয়েছে তিনশো একাত্তরটি, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তিনশো ছেষট্টিটি কোম্পানি। চলতি অর্থবর্ষে এখনো পর্যন্ত একশো ছাপ্পান্নটি সংস্থা বাংলা ছেড়ে চলে গিয়েছে। আর যাবে নাই বা কেন? তোলামূলের কাটমানি, তোলাবাজি, সিন্ডিকেট বাজিতে জেরবার মালিকরা। মমতা তোলাবাজ ভাইদের দিতে হয় হপ্তা। দিনের পর দিন ধরে চলছে তোলাবাজি, আর সেই তোলাবাজির টাকার ভাগ যায় সোজা কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে। পাড়ায় পাড়ায় লোকাল নেতা তথা সিন্ডিকেটের হোতাদের তুইয়ে চলতে হয় সংস্থার মালিকদের। তার ফলেই এক সময় শিল্পে ভরা রাজ্যটার দশা দাঁড়িয়েছে কার্যত শিল্প শূন্যে। মমতার ভাইয়েরা অবশ্য এটাকে তৃণমূলের নৈতিক জয় বলতেই পারে, বলতেই পারে মাননীয়া একুশের ভোটে এক হাজার নশো ছাপ্পান্নটি ভোটে হেরেছিলেন, কিন্তু তার থেকে তো কম সংখ্যক কোম্পানি বাংলা ছাড়া হয়েছে। তাহলে জানিয়ে রাখি, মমতা ক্ষমতায় আসার পর গত চোদ্দ বছরে ছ হাজার ছশো অষ্টআশিটিরও বেশি কোম্পানি ব্যবসা গুটিয়ে ফেলেছে বাংলা থেকে। কাজ নেই বাংলায়, যার জেরে সাধারণ শ্রমিক থেকে শুরু করে শিক্ষিত বেকার, বাংলার ওই মেয়ের জন্য বাংলার লক্ষ লক্ষ ছেলে মেয়েকে ভিন রাজ্যে কাজের জন্য চলে যেতে হয়েছে। সামনেই বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো, কিন্তু অনেকের ঘরের ছেলেই ঘরে ফিরতে পারবে না কাজের জন্য, অফিস থাকার জন্য। কিন্তু তাদের জন্য যদি এই রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেন মাননীয়া, তাহলে আর এই পুজো কাটালের দিনে বাংলার ছেলে মেয়েদের মন খারাপ করে বাইরে থাকতে হতো না। তাদের পরিবারের পুজোর দিনগুলিও হতো আনন্দের। বাংলার সন্তানদের কাছ থেকে ভাত ডাল খেয়ে চাকরি করার সুখ কেড়ে নিয়েছেন মমতা। শিল্প নেই, চাকরি নেই, রাজ্যটাকে শ্মশানে পরিণত করেছে পিসি ভাইপোর সরকার। শিল্প বিরোধী, কর্মসংস্কৃতি বিরোধী এই সরকারের বিরুদ্ধে ছাব্বিশে ভোট বাক্সের জবাব দেবে জনতা।
মমতার প্রতিবাদ, ফেরাও বাংলা সোনার।
মমতা।